যাই হোক, ওষুধ গুঁড়ো করে খাওয়াচ্ছ?
গোটা গোটা খায়, ও গুঁড়ো করে খায় না।
গুঁড়ো করে খাওয়াচ্ছিলে যে আগে?
আর আর পয়সা করে দিয়ে দিতাম, ঘৃণা লাগে।
হ্যাঁ স্বাভাবিক, সেটাই সেটাই স্বাভাবিক। আমি অনেকদিন দিলে হ্যাঁ খেতে পারলে সেটাই দিও, খাওয়ানো। ঠিক আছে বাপি, বেরোলাম তাহলে আমরা।
কি হচ্ছে কি? আর তো আছে, মুখে যাবে না তো।
খাবো বাপি, বেরোচ্ছি আমরা, বেরোলাম।
কোথায় সে কই?
ওই যে আসছে ওখানে, বেরো ওখানে। রোদের রং দেখলে না রোদ ইচ্ছে করছে না। Hello everyone, welcome to my channel Calcutta waves. আজ সানডে, এটা একটা সানডে স্পেশাল ব্লগ। কি আজকে কোথায় যাচ্ছি? এখন সকালবেলা একটুখানি বেরোচ্ছি, সকাল তো নয়, এখন অনেকটা বেলা বেলা হয়ে গেছে, সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। জাস্ট ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট বানালামও। আর কী বানালাম ভেবেছিলাম আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো, সেটা আর হয়ে উঠলো না। চলুন না একটু বেরিয়ে পড়ি আগে, তারপর রাস্তায় যেতে যেতে আরও অনেক গল্প। তা ছেলেকে বললাম যাওয়ার জন্য প্রথমে, বললো তো হ্যাঁ যাবো, তারপরে না বললো যে না আর আমাকে আর প্লিজ তোমরা ডেকো না এত রোদে। আমিও আর জোর করলাম না, জানেন এত ভয়ঙ্কর রোদ, বাইরের রং এত বাজে, মানে রং এত বাজে, মানে রোদের রং দেখলে ভয় লাগছে। তাই বললাম তুই থাক বাড়িতে, ও থাকবে এখন, রেস্ট করবে, সন্ধেবেলা ওকে নিয়ে একটু বেরোবার ইচ্ছা আছে। যাই হোক, আমরা এখন দুজনে একটু বেরোচ্ছি, আমার একটু কাজ আছে, কাজগুলো সেরে বাড়ি আসতে আসতে একদম সেই ভর দুপুরবেলা হবে। আজকে সেরকম একটা রান্নার আমি ঝামেলা করিনি, একদমই সাদামাটা রান্না বলে এলাম কী কী করতে হবে। দাদার আজকে সবে আমি শুধু ব্রেকফাস্টটা বানালাম। ব্রেকফাস্টে কী বানালাম আজকে সেটা তো দেখাতে পারলাম না, খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে ব্লগটা শুরু করলাম। অ্যাকচুয়ালি কি বানালাম সেটা যেতে যেতে আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করে দিও। চলুন। রাস্তার অবস্থা দেখুন, বেলা এগারোটা বাজেনি কিন্তু এখনো, সানডে বেলা এগারোটা বাজেনি।
সবাই সব জানে।
আমি মেন রোডটা দেখাচ্ছি কীরকম, একটা লোক নেই রবিবার, এরা কম, যতটুকু লোকে না বেরোলে না, আমরা যেমন কাজে বেরিয়েছি সেরকম যারা যাদের কাজ মানে বাধ্য তারাই বেরোচ্ছে, তাছাড়া বেরোনোর কোনো সিনই নেই, সবাই বাড়িতে।
কে বলেছে লোক নেই তো লোক আছে।
আজ তো বললাম আমি রাস্তার রং দেখলেন কিরকম অবস্থা, মানে তাকানো যাচ্ছে না বাইরের দিকটা। যাই হোক, আমি তো বললাম আজকে আমি ব্রেকফাস্ট নিজে হাতে একটা একটা নতুন একটা খাবার বানালাম, কিন্তু সেটা বর্ন ইন কিচেনে খুব সামনেই আসবে, তখন আবার দেখতে পাবেন, তখন বলে রাখছি, তখন দেখবেন। একটা ম্যাগি দিয়ে একটা স্পেশাল একটা পিৎজা বানালাম, খুব ভালো হয়েছিল খেতে, একটু জাস্ট অল্প করে জানিয়ে রেখে দিলাম। আর রান্না বলতে আজকে তো সানডে, সানডে স্পেশাল যেটা হয় একটা চিকেন মাটন কিছু একটা টাইপের হয়, কিন্তু আজকে আর মাটন তো এখন গরমে যতটা সম্ভব এগুলো কম খাওয়ার চেষ্টা করছি, একদম হালকা পাতলা বলেছি মা, মুরগির ঝোল আর ভাত হবে, আর অবশ্যই তেতো থাকবে সঙ্গে। আজকে সানডে করে চেষ্টা করি, সানডে বা একটা দিন একটু একটু তেতো টাইপের নিম বেগুন বা একটু উচ্ছে কিছু একটা রাখতে বলেছি, কিছু একটা হবে, উচ্ছে চচ্চড়ি একটা করেছি একটা, যখন খাবো তখন আবার একটু দেখাবো কি রান্না হয়েছে। আমি আজকে রান্না সত্যি মানে মেন লাঞ্চে রান্নাতে নেই, একটু তরমুজ নিয়েছি সঙ্গে, এই দিয়ে একটু তরমুজ সঙ্গে একটু নিলে ভালো, অনেকক্ষণের জন্য বেরিয়েছি তখন গলাটা যদি শুকিয়ে শুকিয়ে যায়, চোখগুলো না ভীষণ জ্বালা করছে, জানি না আপনার।
এগুলো কি এগুলো কি এগুলো কি
উফ, চলুন এবার আস্তে আস্তে এগোই। যেখানে যাচ্ছি সেখানটা তো খুব সুন্দর একটা জায়গা, মানে এখন এই রোদ গরমে মোটেই সেটা সুন্দর আর লাগে না, তাও একটু গ্রিনারি আছে, এই এইটুকু বলতে পারি। দিয়ে তারপর সেখান থেকে একটা চশমার দোকানে, কালকে তো I test করেছি, একটু চশমার দোকানে যাওয়ার আছে, সে তিনিই ফোন করছিলেন, বললো না ফোন কথা হয়ে গেল, সেখানে আবার একটু যাওয়ার আছে, তারপর বাড়ি ঢুকবো, তারপর আবার ইভিনিংয়ে আবার ছেলের একটা বায়না আছে, তাকে আবার সন্ধেবেলায় নিয়ে বেরোবো। সারাদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন Calcutta waves.
কোনটা প্রাণের শহর?
ওই যে
কিছু লেখা আছে প্রাণের শহর?
হ্যাঁ ওই যে দেখা যায় ওইদিকে, চলো ওইদিকে যাই, দেখো কি সুন্দর লেখা, ভালো লাগবে।
কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে? এই রশ্মিটা কিন্তু এইদিকে।
চল, হ্যাঁ জানি তো, এই
কোথায় প্রাণের শহর?
যেখানে যাচ্ছি সেখানে অনেকটা রাস্তায় এসে গেছি, মানে ফিফটি পার্সেন্টের বেশি এসে গেছি, আর একটুখানি আছে গিয়ে সেখানে আবার চটপট কাজ সেরে আবার বলেছি আপনাদেরকে আবার চোখের আয়তে যাব। এই সাবধান, এখানে গাড্ডা মতন একটা কি রয়েছে বাবা, সে বর্ষাকালে সেটা গাড়িটা সে জলে পড়ে যাওয়াটা আমি এখনো ভুলতে পারি না।
এইখানে এইখানে না আগে পেছন দিকে, পেছন দিকে, পেছন পেছন দিকে পেরিয়ে এসছি।
হ্যাঁ আর একটু আগে চৌরাস্তার একটু আগে, ট্রাম ডিপোর একটু আগে, হ্যাঁ হ্যাঁ বেরিয়ে এসছি।
হ্যাঁ
ওই দেখো ওইগুলো ওগুলো এখন সব ফিল আপ হয়ে গেছে, সে গাড্ডা মতন করে রেখে দিয়েছিল না বর্ষাকালে, বাপরে কি সাংঘাতিক, কি কি ভোগান্তি হয়েছিল পুরো মনে আছে।
হ্যাঁ, জল তো পুরো, কি করে লোক বুঝবে? লোক বুঝবে না কি করে?
এক থেকে দেড় ঘন্টা আমরা বসেছিলাম গাড়িতে।
তুমি স্কুলে যাচ্ছিলে
হ্যাঁ আমি স্কুলে যাচ্ছিলাম। জয় মা, জয় মা, জয় মা সিদ্ধেশ্বরী মন্দির।
সাদা।
তখন তো করোনা কাল, করোনা হয়ে তারপরে স্কুল থেকে একটা ইন্টারভিউ ছিল, গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ইন্টারভিউ আমার ইন্টারভিউ নেবার ছিল আর কি, কিন্তু যার জন্য ইন্টারভিউ নেবার জন্য ছুটে ছুটতে গেলাম সে এসে উপস্থিত হয়নি সেদিন, তাকে আবার অনলাইনে ইন্টারভিউ নিয়েছিলাম।
তাহলে তো বাড়ি থেকে নিলেই হতো।
হ্যাঁ, বাড়ি থেকে নিলেই হতো, কীরকম আমার সেরকম ভোগান্তিটা কীরকম, কিন্তু বাড়ি থেকে নেওয়া যেত না সেদিন, ওটা বিশেষ কাজেই তো গেছিলাম, তাই না?
কেন বাড়ি থেকে নিয়ে যাওয়া নাকি যেত না কেন?
কারণ সেদিন তো এ ছিল, মনে নেই তোমার?
কি লোক মনে করবে রাখে রেখেছে। ও সায়রা এখানেও আছে,
এসে গেছি যেখানে আসার। সুন্দর গোলাপ ফুলগুলো যা হয়েছে না, গাছ একদম ভরে আছে দেখবার মতো। হ্যাঁ, এসে গেলাম, ব্যাস
ওকে বাড়িতে। এই তাড়াতাড়ি খোলো।
এসে গেছি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। বাপরে কি পরিমাণ রোদ, তাকিয়ে তাকিয়ে দেখুন একবার চারিদিকটা কি অবস্থা।
এইখানটা কি হয়েছে? জানলার সামনেটা কি হয়েছে? জানলার সামনেটা ঝিকিমিকি ঝিকিমিকি, জানলার সামনেটা কি হয়েছে এটা?
কি আবার হবে, কিছুই হয়নি, গাছ গজিয়ে গেছে।
না না, এই যে ঝিকিমিকিটা, এটা কি?
ঝিকিমিকি আবার কি?
এই যে এই যে জানলার সামনে এটা কি? এটা রোদ পড়েছে, রোদ পুরো গাছে সাপ ফাপ আছে নাকি?
রোদ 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 পড়েছে। হ্যাঁ সব পাচ্ছে রোজ এসে এখন পরিষ্কার করে গেছি দেখো, সেদিন এসে
হ্যাঁ, কি সব আরম্ভ করেছে।
এই সেদিন এসেছিলাম না পরিষ্কার করে গে।
ও বাবা, এ তো পুরো জানলা খুলে গাছ পুরো ফেটে বের ফেটে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জানলাটাই পুরো ফাট ফাটিয়ে যাবে গাছ।
চলো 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 ভেতরে চলো।
না, কোথায় বসার জায়গা নেই, কিছু নেই।
আর ভেতরে বসার জায়গা আছে, বসার জায়গা থাকবে না কেন?
আগে দেখো সাপ ফাপ আছে কিনা দেখো।
সাপ খোপ থাকবে কেন? কি কাণ্ড, কি বলো? ভেতরে এসো তুমি, এখানে রাখি তো, এখানে বসে কাজ করতে পারো কিন্তু, করবে?
যাও তুমি দেখে বাবা, না না, এখানে কোনো কাজ করার জায়গা, পিটিশন আমি লিখে দেবো, ওকে আমি বলে দেবো নিয়ে চলে যাবে, এখানে কাজ করার জায়গা নেই।
ঠিক আছে। এখানে এখন এখানে এসে তো পৌঁছলাম, এবার এই বাড়িতে একটুখানি কাজ আছে, একটু কাজ আছে, কাজ সেরে তারপর আবার আমরা এখান থেকে বেরিয়ে যাব।
কি হয় পৌঁছলাম না বাবা,
চলো, যদি সেদিন বিছানাপত্র ঝেড়ে নতুন, হ্যাঁ সেদিন সব কিনলাম, পাখাটা চালাই, পাখা চালাই।
এই বালিশগুলো কি নিয়ে এসছো? না বাবা, নেই। ওকে আমি রাখছি, যাবে না, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুষ্কর্ম করবে না।
উফ কি গরম একটুখানি। এবার এখানে একটু কাজ আছে, এই কাজকর্মগুলো সেরে নিই এখানে। হ্যাঁ এসো না, সেদিন পাখা টাকা চালিয়ে গেছি সব। একটু বিছানা একটু বসি, এতটা রাস্তা এলাম, সেদিন তো একদম বিছানা পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেছি। লাস্ট উইক এসেছিলাম, ঘর পরিষ্কার টরিষ্কার করে গেছি।
আহা, জানলা টানলা এখন খুলতে পারছি না, দেখি একটা জানলা না খুললে আমার না গুমোট, একটু খুলে দিই। হ্যাঁ, তারপর এখানটা একটুখানি ঘরদোরগুলো পরিষ্কার করতে হবে, একটু ক্লিনিং করে একটু গুছিয়ে গাছিয়ে রেখে আর একজন আসবে এখানে, তার সঙ্গে দেখা করে তারপরে এখান থেকে বেরিয়ে যাবো। যাই হোক, আর তো কিছু এখানে এই মুহূর্তে এই জায়গাটার আর কিছু দেখানোর নেই। হ্যাঁ, আমি আবার যখন আমরা এখান থেকে বেরোবো তখন আবার আপনাদেরকে সঙ্গে রাখবো। জানলা খুলি, গরম। এসে ভেসে যাও, এসে ভেসে যাও। কি পড়লো হাত থেকে। আবার একটা জানলা না খুললে হয়? কি অবস্থা, জমির অবস্থা একবার দেখুন। আর ওদিকটা তো পুরো মনে হচ্ছে পুরো জঙ্গল, পুরো চা। এই জানলাটা আর খুলবো না।
এই ইঞ্জিনের চাষ করতে তেমন কিছু করবে না।
যথাসম্ভব যতটা সম্ভব একটুখানি বাড়িটা একটুখানি ক্লিন করলাম, করে এবার একটুখানি বসেছি। একজন তো শুয়ে পড়েছে, আমি একটু বসে।
হুম, যাও না
বাপরে কি গরম, পাগলের মতো গরম কিন্তু এখানে।
Dry dry.
Dry. হ্যাঁ, জল এনেছিলাম যা, সেই একটাই বটল ছিল সঙ্গে, শেষ। ভাগ্যে সেটা তরমুজ এনেছিলাম, অ্যাটলিস্ট গলাটা একটু ভেজাতে পারছি। চলো বেরিয়ে যাই, আর ভালো লাগছে না, তোমার চশমার ওখানে যেতে হবে।
এখন আর কি করে যাবে?
হুম,
দই খেয়ে নে, চলো দই খেয়ে নেবো,
দই খাবো আমি, ওখানে যাবো তিনটে অবধি ক্লাস।
তাড়াতাড়ি বেরো।
চলো কাজটা শেষ করি। ধরো তো একটুখানি, এটা এটাকে এটা গাড়িতে তুলবে, এটাকে ধরো এক সেকেন্ড, আমি এটা লাগিয়ে দিই।
কোনটা গাড়িটা তুলতে গাড়ি নিয়ে আসতে আমি এখানে, বুঝেছো? তো বন্ধ করে গাড়িটা এখানে নিয়ে আসছি।
হুম আচ্ছা ঠিক আছে। এই আসা যাওয়া, এত দূর রাস্তা, শুধু যাওয়া আসাই করতে হয়, কিন্তু কিছু করারও নেই, কী করবো বলুন। তালাটা দিয়ে তালাটা লাগাই। যাই, এই এত বড় একটা ড্রাম এখানে পড়েছিল, নিয়ে যাই, দেখি আর কি করবো। গেল, এবার এখান থেকে বেরোই। উফ বাপরে, রোদ যা।
সে নিস্তব্ধ দুপুর বলে না, সেই হয়ে গেছে ব্যাপার। আমরা হ্যাঁ আর খুলতে পারছি না, মনে হচ্ছে সব বন্ধই আছে।
দেখে না, আমি জানি না, কিন্তু এটা চলতেই থাকবে।
না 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 বন্ধ আছে আমার মনে হয় না।
কি আছে
আমি আর পাচ্ছি না খুলতে বাবা, এই আমার আর পঞ্চাশ বার।
এবার তুমি জলে তুমি ওখান থেকে আসবে
না না বন্ধ, তাহলে নিজে খোল, আমি আর পাচ্ছি না। না বন্ধ আছে, আমার মনে হচ্ছে সবই বন্ধ।
আমি কিন্তু নেবাইনি,
আমি নিভিয়েছি,
পাখাটা কিন্তু ঘুরছিল, পাখাটা কিন্তু ঘুরছিল ওই ঘরে, তুমি নিবি দেখে নাও।
আর ভালো লাগে।
এদিকে এসো, এদিকে এসো।
এই এবার এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি।
হাত থেকে পড়ে যাবে, হাত থেকে পড়ে যাবে।
না
এই যে বিদ্যাভারতী, কি
প্রচণ্ড রোদ, প্রচণ্ড মানে ভয়ঙ্কর রোদের দিকে তাকানো যাচ্ছে না। তাও মানে এই সানগ্লাস পরেও একটু আরাম লাগছে চোখে, কিন্তু প্রচণ্ড গরম, তাকানো যাচ্ছে না বাইরে।
বিদ্যাভারতী।
গা হাত পা যেন পুড়ে যাচ্ছে, জ্বালা জ্বালা করছে। ওহ তো যাই হোক, এখন দেখি যাবার পথে কাজ হয় কিনা, হলে কথা। এই ভর দুপুরে রাস্তাঘাটের অবস্থা দেখুন, খুব কম লোকজন, যেটুকু যার মানে আমাদের মতন যাদের পরিস্থিতি আর কি না বেরোলেই নয়, তারাই একমাত্র বেরিয়েছে। তা নাহলে কখন এরকম রাস্তাঘাট হয়? একদম মানে ফাঁকা ফাঁকা ফাঁকা। এবারে একটু এলাম এতে চশমার জন্য। উফ, তাকানো যাচ্ছে না। যাই, পছন্দ মোটামুটি করেই গেছি, কিন্তু ফাইনাল হয়নি। আজকে ফাইনাল করে দেবো। তুমি ফোন করেছিলেন। চশমা
হুম, আপনাকে ফোন করতে যাবো আমি।
আবার ভাবলেন?
হ্যাঁ, না আমি যাওয়ার আগে তো ফোন করবো।
হ্যাঁ হ্যাঁ, আমি কাল মোটামুটি পছন্দ করেই গেছি।
হ্যাঁ, রেখে গেছি তো, আলাদা করে রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওই ব্ল্যাকটাই পছন্দ জানেন, মনে তো হচ্ছে।
একটাই তো ভালো লাগে।
দেখেন
এটা অনেক ভালো লাগছে, মুখের গেটআপই চেঞ্জ হয়ে যাচ্ছে।
বাবা এটা বেটার লাগছে, দেখি ওটা আরেকবার একটু দিয়ে দিই, যেটা মনে হচ্ছে।
কে আছে ছেলে?
না না ছেলেটা সঙ্গে ওর বাবা, আমার হাজব্যান্ড আছে। ছেলে আবার বলেছিল মা গিয়ে তুমি এ করবে, এটাই ব্ল্যাকটাই বেটার। ছেলে আবার বলছিল মা আমার সঙ্গে গিয়ে ভিডিও কল আবার করবে, আমি আর করবো না, কালকে করা হয়ে গেছে। এটা একটু মাপটা একটু ঠিক করে নি।
আর মাম নেবো তো।
ঠিক আছে, এখানে কাজগুলো একটু শেষ করে নিই, তারপরে যাচ্ছি। ওনাকে সঙ্গে নিয়ে এসে বলছে আমি আর উপরে উঠবো না, তুমি চট করে কাজ করে এসো। কত রকমের ফ্রেম।
সানগ্লাস পাওয়ার দিয়ে করেছিলেন?
না না এটা আমার লেন্স কাটের, না না পাওয়ার নেই।
পাওয়ার দিয়ে পাওয়ার দিয়ে করেন।
এই হয়ে গেল বাবা, আবার এটা চোখে রাখা যাচ্ছে না গরমে। বাড়ি থেকে ফোন করছে সবাই। চলো আমি আর বলে দিলাম যে শশা টশা কেটে রাখতে হবে, কোন দিকে রাস্তাটা খালি গুলিয়ে যায় আমার। হ্যাঁ এটা আমার বাড়ি থেকে একটু দূর, মানে একদম বাড়ির পাশে তো নয়, আবার আসাটা আর আলাদা করে অসুবিধা, ওই জন্য আজকেই একেবারে কাজ সেরে বাড়ি যাচ্ছি।
এগুলো হাতে ধরো।
হুম পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি এবারে। তো রোদ গরম না, সহ্য হচ্ছে না। এবার বাড়িতে গিয়ে একটুখানি খাওয়া দাওয়া শেষ করে লাঞ্চ করবো, করে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যেবেলা বেরোতে হবে। সারাদিন না চলছে একটি। যাই হোক, কাজকর্ম থাকলে ঘরে বসে থাকলে চলবে বলুন, কাজ থাকলে তো বেরোতেই হয়, কিছু তো সেখানে আমাদের করার থাকে না। আমরা এবার বাড়ি এসে গেলাম, বাড়ির পথে একদম। এই আমাদের লেককালী বাড়ি। জয় উঠছে। হ্যাঁ চলো খেয়ে নি। আমটা কেমন মিষ্টি ভালো?
দুর্গা মিষ্টান্ন ভান্ডার থেকে সে তো বেহালার ভেতরে একদম।
হ্যাঁ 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 ওখান থেকেই তো, ওখানেই গেছিলাম।
ও বন্ধুর বাড়ি, বন্ধুর বাড়ি,
ওইখানে আমার তোমার এতে গেছে, তোমার বাড়িতে
আমার ওখানে একবার দেখা করলাম, আর ওর একজন ওর একজন জুনিয়র আসার কথা ছিল, সে এলো,
ওর বন্ধুর বাড়ি। ও আমার কাজ ছিল,
ওর কাজ ছিল একটু।
আমার বাটিতে দই দিবি, দই
দুর্গা ভান্ডারের দই দারুণ ছিল এক সময়।
হ্যাঁ খেয়ে দেখো, এখনো ভালো।
নিয়ে এসেছিলাম, তেঁতুলের আচার, আমের আচার।
প্রথমে উচ্ছে ভাজা,
বলো বাবা,
তবে চিকেনটা তো চেহারাটা ভালো, একটু পাতলা ঝোল করনি আজকে? বললাম না পাতলা ঝোল করতে, তো এত বেশ গাঢ় গাঢ় ঝোল করেছি তো। বাবু দই দই খেয়েছিস? কেমন খেতে বল, ভালো না দইটা? হুম, ভালো বললি তো নিয়ে এলাম।
কাল তুই কটায় বেরোবি? নটায়?
চিকেনটা খারাপ করেনি কিন্তু এই খেতে, খুব পাতলা করেনি কিন্তু ভালো হয়েছে খেতে। যাই হোক, খেয়ে নি। দইও খাওয়ার ইচ্ছে আছে। এই ওদের এখন খাওয়া হয়নি। তোমার রামু, তোমাদের খাওয়া হয়ে গেছে? তুমি খেয়েছো? আচ্ছা আমাকে একটুখানি দই দিও তো। হয়ে গেছে, ওখানে আমি খাবো। আর আর দুটো দিলাম, ব্যাস। অন্য বক্সে দেখো দই খুব ভালো খেতে, ক্ষীর কদম দারুণ খেতে। ক্ষীর কদম খেয়েছিস বাবু? ক্ষীর কদম খেয়েছিস? দুর্দান্ত খেতে। আমি এখানে গেলে এই দোকান থেকে নিয়ে আসি, ভালো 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 বানায়। যাক, খাওয়া দাওয়া তো হয়ে গেল, ওটা শেষ করে যেটুকু আছে শেষ করে তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে সেই সন্ধ্যেবেলা, তার আগে না, ঠিক আছে? পাপি আমরা বেরোলাম তাহলে। হ্যাঁ,
এক মিনিট এক মিনিট, কোথায় যাচ্ছিস এবার?
ওই যে সিনেমা বললাম, সিনেমায় ছেলেকে নিয়ে।
হ্যাঁ, সিনেমা।
হ্যাঁ, ওর বাবা গিয়ে নিয়ে আসবে, আমরা হ্যাঁ ওর বাবা যাবে না, বলছে এই গরমে আমি আর যাবো না, তোমরা দুজনে যাও, আমরা ঘুরে আসি।
যাও যাও, তোর বাবা যাচ্ছে না?
আসলাম, হ্যাঁ
কার সাথে কথা বলছি?
ঠিক আছে। Welcome back to my channel, good evening everyone.
কার সাথে কথা বলছি? দাঁড়া, আমি বোঝাবো, দাঁড়া।
আচ্ছা আয় তাড়াতাড়ি নিচে নামো, আমি নেমে যাচ্ছি, আমি যাই এবারে। আসছে, ওর বাবা তো বলছে যাবে না, সিনেমাটা তার পছন্দের জিনিস, পছন্দ করে কিন্তু এখন যাবে না, বলছে আমি যাব না, তোমরা দুজনে ঘুরে আসো। যাই হোক, ওর বাবার টিকিট কাটাও নি, আমরা দুজনেই যাচ্ছি। হ্যাঁ, সারাদিন তো হই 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 করছি, এখন ছেলেটাকে একটু না সময় দিলে হয় বলুন? এগুলো তো বুঝতে হবে। সেও তো বেচারা কবে পরীক্ষা হয়ে গেছে, আমরা এর মধ্যে কোথাও যাইনি, একটার পর একটা তো পরীক্ষা চারিদিকে চলছে সব দিয়ে, তা সে কারণে ও একটুখানি এখন মানে মানে ক্লান্ত একেবারে। খালি বলছে আমাকে কোথাও একটু নিয়ে যাও না, কিছু এ করো না, সারাদিন তোমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছ এদিক ওদিকে, আমরা ঘুরছি মানে আমাদের তো কাজকর্ম নিয়ে ঘোরা। কিন্তু যাই হোক, সেই কারণে আজকে বললাম ঠিক আছে চল আজকে সানডে, আমি আজকে সন্ধ্যেবেলাটা কোনো কাজ নেই, তাই জন্য আজকে একটু ওকে সময়টা দিতে হবে। ঠিক আছে, আমরা এবারে যাই। এবারে এই এটা দাঁড়াও, এটা বন্ধ করে
এই আমি ফোন করে শোনো, এই যে কাঁচটা খোলো, মোবাইল সাইলেন্ট মনে রাখবে না, সাউন্ড কেন সাউন্ড সাউন্ড ধরবে।
এসে গেছি আমরা। আয় বাবা, আয় আয়, এদিক দিয়ে তো যাবো। কি ভিড় বাবা, এই গরমে লোকেদের কত লোক, বাপরে, গরমের চোটে তো একদম বাবা ঢুকে যেতে পারলে যেন মনে হচ্ছে বেঁচে যাই, এত গরম, এই আরামে আরাম। কই বাবু এসো। এই আমরা এসে গেলাম, আমরা এসে গেলাম। কোথায় এলাম আমরা? একটা সিনেমা দেখবো এবার ছেলেকে নিয়ে। ভেতরে ঢুকে গেলাম। দু নম্বর, দাঁড়া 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 দাঁড়া, সিনেমাটা শেষ হয়ে গেল। অসাধারণ, অসাধারণ একটা মুভি দেখলাম। চলো, লিফটে এত ভিড় না, আমরা এই দিকে দিয়ে সিঁড়ি দিয়ে জাস্ট নামছি। কি ভালো লাগছে দেখি বলবো, ভীষণ ভালো লাগছে। এত ভালো একটা সিনেমা, আমি সকলকে বলবো দেখতে, প্লিজ সবাই দেখুন। যারা খেলা টেলা বিশেষ করে ভালোবাসে, আমার ছেলে টেলের মতো যারা, তারা তো অবশ্যই দেখা উচিত। খুব এনজয়, আমি ওর সাথে সাথে এনজয় করছিলাম, ভাবুন একবার, আমি ওর সাথে সাথে খুব হই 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 করলাম। কি বাবা কি বলছে? Not allowing কি বলছে?
চিৎকার করছে, আমি বলছি চলো বেটা, না বাবু দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে, এটা চলো ছেড়ে দাও, লিভ ইট।
তখনই বললাম কিছু খেয়ে না, তুমি খাবেই তো।
এক সব জিনিস তো একদিনে হয় না, না বাবা অনেকক্ষণ থেকে নিচে দাঁড়িয়ে আছে। আমি সেটা বাবা কি করে জানবে?
বাবা কত রাতে আসছে বলেছে।
বাবা রাত হয়ে গেছে দেখে নিতে এসছে, তাতে তুমি দোষ ধরো না, চলো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ নামছি নামছি,
এবার ওর খাওয়ার একটু ইচ্ছে হয়েছে, এত রাত হয়ে গেছে যে বলুন এটা আর সম্ভব?
ঠিক আছে।
ওর বাবা কখন এসে গেছে নিতে, এখন আবার তার এখন বলে ফুড কোর্টে যাবো, সেই জন্য এটা অ্যালাউ করা যাচ্ছে না। রাত সাড়ে দশটা বাজে, না চলো। বাপরে এই এক ব্যাপার।
আরে নামো, কি মুশকিল।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে নামো কি রে ভাই।
তো এনজয় করছিলাম না সিনেমাটা, ভীষণ এনজয় করছিলাম। আচ্ছা নিচে যাই, গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলি। আর তো কিছু কথা বলা সেরকম নেই, এত ভালো একটা সিনেমা দেখে মুড এমনি ভালো হয়ে গেল, খুব ভালো লাগলো। ব্যাস আমরা এসে গেলাম নিচে। আজ আমাদের ফুড কোর্টে কিছু খাওয়া হলো না, স্বাভাবিক, এইরকম একটা এত রাত হয়ে গেছে, সেই জন্য আজকে আর কোনো কিছুর মধ্যে আমরা গেলাম না। তা আমরা কি করেছি, ঢুকেই ভীষণ জল তেষ্টা পেয়েছিল, একটা জলের বটল তো not allowed, একটা বটল নিয়ে ঢুকে মানে ওখান থেকে কিনলাম। তা ইট কস্ট সেভেন্টি রুপিস। ছেলে আমাকে বলছে যে এই প্রথম জীবনে সত্তর টাকা দিয়ে জল কিনলাম, তাই জন্য এটা আমার পানিশমেন্ট, আমাকে কিছু খাওয়ানো হলো না। যাই হোক চলুন, এসে গেছে, আমরা এবার আস্তে আস্তে বাড়ি যাব। রাত হয়ে গেল, এবার আস্তে আস্তে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি।
সিনেমা হলের মধ্যে ব্লগ করছে বসে বসে। তুমি চান করেছিলে?
এবার বাড়িতে যাব, এবার এক্ষুনিতে পৌঁছে যাব বাড়ির, আমার খুব
সিনেমাটা দেখলে না
হ্যাঁ, চুপ করো তুমি।
কাছেই এই হলটা।
তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মুভি ভালো লাগে না।
তার আর তো কিছু বলার নেই, এত ভালো সিনেমা একটা দেখে সত্যিই খুব ভালো লাগলো।
আমি তরোয়াল ছিলাম ঘরে বসে চার চান
আমিও মানে খুব এনজয় করলাম, মানে মনে হচ্ছে যেন খেলার মাঠে বসে আছি, এত ভালো লাগছিল।
চুরি গোস্বামী থেকে শুরু করে পি কে ব্যানার্জি,
যাই হোক, সকলকে বলবো এই সিনেমাটা দেখুন।
কি হলো? চুরি গোস্বামী কি অ্যাক্টিং করেছে?
আমরা আজকে ময়দান দেখলাম, ভীষণ ভালো, খুবই ভালো।
আরে কি তোমার খেলেছে।
আমরা তো বাড়ি চলে এলাম, এইবার বাড়িতে ঢুকে পড়ি, অনেক রাত হয়ে গেছে, পৌনে এগারোটা বেজে গেছে। যাই হোক, ব্লগ তো আর কিছু দেখানোর নেই, সারাদিন দেখালাম কি করলাম টুকটুক টুকটুক করে সারাদিন আমার তো দিন শেষ হয়ে গেল। এবার এখন অবশ্য ডিনার বাকি, তারপর আস্তে আস্তে আজকের মতো দিন শেষ হবে। তাই আজ আর ব্লগটা তো বেশি আর তো কিছু দেখানোর নেই, সব কিছুই দেখালাম বলেছি অলরেডি। তাই ব্লগটা এবার আস্তে আস্তে আমি শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আসবো আবার পরের কোনো ভালো লাগা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বললাম, শুভরাত্রি, টাটা।